দেখুন বন্ধুরা, কত গভীর পানিতে ঠেলা জালি দিয়ে কচুরিপানা তুলবে। কচুরিপানা থেকে যে মাছ পাবে সেটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা টানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পেয়ে যাচ্ছে। দেখা যাক এই টানে কি মাছ উঠে। পুরো ভিডিওটি দেখতে অবশ্যই সাথে থাকবেন। আর নিত্য নতুন যদি গ্রাম বাংলার এরকম মাছের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমার পেজ এবং ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন কত সুন্দর করে টান দিচ্ছে কচুরিপানার মধ্যে। এখন দেখার বিষয় জালে কি মাছ উঠে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট দুই ভাই বোন মিলে কত সুন্দর করে টান দিচ্ছে। আর এখানে কিন্তু অনেক বেশি পানি। এবার তো অনেকগুলো কচুরিপানা নিয়েছো, জাল কি বেঁধে গেছে নাকি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু অনেক গভীর পানিতে টান দিল। এখন দেখার বিষয় এই জালে কি মাছ উঠে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টে কিন্তু আমরা ভিডিও করার উৎসাহিত পাই। দেখা যাক কি মাছ উঠে। এবার মাছ বেশি উঠবে না কম উঠবে? এবার তো দূরে টান দিয়েছে, দেখি এখানে তুলো,
কি হলো?
উপরে নেবে, দেখি তুলো ভালো করে কচুরিপানা তুলো। দেখুন ঝাঁকে ঝাঁকে কচুরিপানাগুলো সাফ করছে কিন্তু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কচুরিপানা কিন্তু সাফ করা হয়ে গেছে। দেখি একটু জাগাও তো, এবার কই মাছ, এবার কই মাছ? এই যে গুচি মাছ দেখা যাচ্ছে, জাগাও জাগাও। এবার মাছ কম উঠেছে তো মনে হচ্ছে, এবার মাছই তো ওঠে নাই, তাহলে দুই চারটে গুচি উঠেছে এবার না।